হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় শখের বশে খামার শুরু করে থাকি, পরে এক দুই মাস তিন মাস যাওয়ার পরে আমরা পুরোটাই লস খাইয়ে যাই বা আমাদের যেটা পাওয়ার কথা ছিল আমরা সেটা পাই না। কিন্তু এর পিছনে কারণগুলো কি সেটা আজকে আমরা জানবো। কি কারণে আমাদের এত সুন্দর শখের খামারটা নষ্ট হয়ে যাচ্ছে বা পুরোটাই লস হয়ে যাচ্ছে, এর পিছনের মূল কারণগুলো আজকে আমরা জানার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আমরা অনেকে অনেক সময় শখের বশে খামার শুরু করে থাকি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে পাঁচ ছয় মাস যাওয়ার পরে আমরা সেটাকে আমরা শেষ করে দিই, বলতে চাই যে পুরা লস খেয়ে যাই বা বিষণ্ণ হয়ে পড়ি যে হ্যাঁ আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা এই খামার হবে না, আমি কোনো কিছুই করতে পারতেছি না, পুরোটাই লস। কিন্তু এর পিছনে দায়ী কে? আপনি, যে আপনাকে পরামর্শ দিয়েছে সেই, তারও দায় দায়িত্ব আছে বা আপনারও কিছু দায় আছে। কিন্তু কি হবে সেটা আমি আপনাদের একটু এক্সপ্লেইন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আমাদের এই শখের খামারটা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে আপনাদের কেউ বলবে না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক সময় আমরা অনেকজনের কাছে অনেক পরামর্শ শুনি যে আপনি ভেড়া পালন করুন, বছরে কিংবা বছরের শেষে লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা একটা ফাঁদের মতো, কারণ কখনোই আপনি এক বছর ভেড়া পালন করলে লাখ টাকা ইনকাম করতেই পারবেন না। এর কারণ কি জানেন? আপনি সবে নতুন নতুন শুরু করেছেন, এখন আপনার অনেক কিছু জানা বাকি আছে। এই জন্য আমি আপনাদের সবসময় বলি, আপনারা যখন খামার করবেন অবশ্যই তার আগে কিছু আপনাদের প্রস্তুতি নিয়ে থাকা দরকার যে কেমন ভেড়া পালন করব আমি, আসলে আমার ভেড়াটাকে যেটা নিয়েছি বা কিনেছি কার কাছ থেকে কিনেছি, সেটা সুস্থ সবল আছে নাকি রোগা পাতলা, নাকি কোনো কোনো অসুখ অসুখ বিসুখ আছে। এবং আমরা একটা বাঙালি কি হুট করে কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি আগাগোড়া চিন্তা না করি, এটা আমাদের ভুল। সো আমাদের সব কিছু আগাগোড়া এ টু জেড সব কিছু চিন্তা করতে লাগবে। যখন একটা আমরা খামার করতে চাইবো অবশ্যই আমাদের প্রয়োজন যে আমরা যে খামার করতেছি তার জন্য আমরা যে লোকটার কাছ থেকে পরামর্শ নিচ্ছি সে কতটা বিশ্বাসযোগ্য, সে কতটা আমাদেরকে আশার মুখ বা সাফল্যের মুখ দেখাতে পারবে, ঠিক না? এখন আমরা যখন খামার করব অবশ্যই আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে থাকা দরকার যে ভেড়া পালন করার জন্য মাচাং, তারপর তাদের জন্য খাদ্য এবং ভেড়ার রোগ বিসুখের যে চিকিৎসা সেটা। আর লস খায় কী কারণে? মনে করেন যে আমরা বাঙালিরা অল্প পরিশ্রম করে বেশি লাভের আশা করি, এটা কখনো করা যাবে না। পরিশ্রম আপনাকে নিয়মিত করে যেতেই হবে।
এই বছর না হচ্ছে পরের বছর, পরের বছর না হচ্ছে পরের বছর। এই যে আমরা বলি যে মাসে লাখ টাকা ইনকাম ভেড়া পালন করে, এটার এক পিছনে একটা কারণ আছে যে একটা মানুষ লাখ টাকা ইনকাম করতেছে, তাকে একটু জিজ্ঞাসা করুন, ভাই আপনি যে লাখ টাকা ইনকাম করতেছেন সেটা কিভাবে? সে বলবে আমি পাঁচ ছয় বছর বা দশ বারো বছর থেকে ভেড়া পালন করি, কাজেই তার ইনকামটা এত বেশি, কারণ সে অনেক দিন যাবৎ এটার পিছনে পরিশ্রম করে আসছে, শ্রম দিয়ে আসছে, তার নিজের সবটুকু সেটার উপর বিলিয়ে দিয়েছে, তার জন্য সে সাফল্যের মুখ দেখতে পাচ্ছে। আপনি এক দুই বছর পরিশ্রম করে সাফল্যের মুখ দেখতে যাচ্ছেন, হবে, ধীরে ধীরে হবে, কিন্তু একবারেই সবগুলো হবে না। আর হুট করে কোনো কিছু সিদ্ধান্ত নেবে না। সব সব কিছু আপনি একটা লিস্ট করে আপনার কি কি আছে, কি কি নেই, কি কি ঘাটতি আছে সেটা দেখে শুনে মানুষের সাথে মিলে মিশে কি করলে ভালো হয়, কি না করলে হয়, সম্পূর্ণ আপনাকে একটা লিস্ট করে দেন আপনাকে মাঠে নামতে হবে। উইথাউট তলোয়ার ছাড়া যদি আপনি মাঠে নামেন, নিশ্চিত নিশ্চিত আপনি মারা খাবেন বা আপনি লস খাবেন। So be careful. ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে, আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।